রাজনৈতিক ধূলিঝড় প্রশমিত হলে প্রকৃত আল মাহমুদ বেরিয়ে আসবে। যারা শহরের থেকে খুব নাচানাচি করেছে, আমরা নাগরিক কবি হ্যান ত্যান, তাদের কবিতা কেউ পড়ে না, কারণ ওখানে তো জীবনের ছোঁয়া নেই। জাতীয় কবিতা পরিষদ কি কারো কবি করতে পারে নাকি? কবিকে নিজে হতে হয়। কলকাতার সিনেট হলে একটা বড় অনুষ্ঠান হয়েছিল, সেখানে 52 জন কবিতা পড়েছিল। জীবনানন্দ দাশের নাম দিয়েছিল বিষ্ণু দে। সুধীন্দ্রনাথ দত্ত বলে, এইসব দাস ফাঁসেরকে আপনি ঢুকাইছেন কেন এখানে? সব শালা কবি হতে চায়, পিঁপড়েও গো ধরেছে উড়বেই, বন থেকে দাতাল সুর বেরিয়ে রাজহাসনে বসবেই। এখানে আল মাহমুদ কখনো মাছ হয়ে উঠছেন, কখনো কাঁটা হয়ে উঠছেন, সেগুলো ভালো, কিন্তু আল মাহমুদের সঙ্গে মাছের আরেকটা সম্পর্ক আছে। আমরা 1983 সালে একটা সাহিত্য সম্মেলন, এপ্রিলেই সে সম্মেলনটা হচ্ছিল যশোরে। আমরা ঢাকা থেকে নিয়ে গেছিলাম সব এই কবিদের, শামসুর রহমান, আল মাহমুদ, সৈয়দ শামসুল হক, হেলাল হাফিজ, ত্রিদীপ দস্তিদার, জাহিদ হায়দার, নাসির ভাই কি গেছিলেন সেই সময়, নাসির আহমেদ, মানে ঢাকার কোনো কবি বাদ নেই। আল মাহমুদের বাসা তো চিনি না আমি, আর কবির হোসেন তাপস, তার বাসা ছিল মগবাজারের তালতলায়। তো মাহমুদ ভাইকে খোঁজার জন্য ওই তালতলার বাসার দিকে আমরা গেলাম। একটা জায়গায় গিয়ে রিক্সায় থামলাম তালতলার কাছে গিয়ে। তারপরে এক দোকানে গিয়ে জিজ্ঞেস করলাম, ভাই এখানে কবি আল মাহমুদ সাহেব কোথায় থাকে আপনারা জানেন, বলতে পারবেন? ওই দোকানে দুইজন লোক ছিল, একজন উঠে দাঁড়িয়ে বলল, হ্যাঁ বাবা বাসায় আছেন, আপনারা এই দিক দিয়ে যান। ভালো কথা। আমরা কিছু দূর এগিয়ে গিয়ে একটা গলি পেলাম। সে গলির কোন দিকে যাব, গলির মুখ আবার বামে একটা চলে গেছে এইদিকে। সেখানেও দেখলাম একজন ছেলে দাঁড়িয়ে আছে, বেশ মানে তরুণ। বললাম, আচ্ছা আল মাহমুদ সাহেবের বাড়ি কোথায়? উনি বললেন, এই দিক দিয়ে যান, বাবা বাসায় আছে। ভালো কথা। তা আরও কিছু দূর গিয়ে তখন তিনতলা একটা বাসা, নিচেই। আমরা ভাবছি যে তিনতলায় উঠবো না দোতলায় একতলায়, কিছু বুঝতে পারছি না। একটা লোক সিঁড়ি দিয়ে নামছে, একটা ছেলে। বললাম, ভাই আল মাহমুদ সাহেবের বাসা কোথায়? বলে তিনতলায় যান, তিনতলায় আমার বাবা আছেন, বাসায় আছেন। তিনতলায় গিয়ে ডাইনে যাবো না বাঁয়ে যাবো, দেখি একটা বাচ্চা মেয়ে লাফালাফি করছে সামনে। আমি বললাম, আল মাহমুদ সাহেবের বাসা কোথায়? ওই আব্বু আব্বু। মানে আল মাহমুদকে খোঁজার জন্য বাইরের কোনো লোকের দরকার। আল মাহমুদের একটা কবিতা আছে, বানের জলের মতো ধেয়ে আসে লক্ষ লক্ষ উলঙ্গ সন্তান। এত সন্তান যে মাহমুদ ভাইয়ের, তাতে তার কোনো খেদ ছিল না। তিনি চাইতেন যে বাংলার সন্তান অনেক হোক, অসংখ্য সন্তান দিয়ে বাংলাদেশ ভরে উঠুক, অসংখ্য তরুণ থাক বাংলাদেশে, যারা বাংলা ভাষায় কথা বলবে, মাতৃভাষা হবে বাংলা। সেজন্য তিনি বলেছিলেন, প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। এর চেয়ে অসাধারণ কবিতা বাংলা ভাষায় গত 100 বছর লেখা হয়নি।
যশোরে যখন মাহমুদ ভাই গেলেন তখন আমরা কই মাছের আয়োজন করেছিলাম। যশোরে কই একটা কথা আছে না, মাহমুদ ভাই আমার মনে আছে 3-4টে কই মাছ খেয়েছিলেন, খুব ধীর গতিতে খাচ্ছিলেন। ওই সময় একজন কবি বললেন, স্টালিন, তোমাদের পাশেই তো সুন্দরবন, হরিণের মাংস খেলে কেমন হয়? মাহমুদ ভাই বললেন, চিন্তা করো, একজন কবির মুখে হরিণের মাথা, কি ভয়ঙ্কর। সেই কবি চুপসে গেল। মাহমুদ ভাইয়ের অফিসে গেলে মাহমুদ ভাই বলতেন, একটা দামি সিগারেট খাওয়া, একটা দামি সিগারেট খাওয়া, নাহলে কথাবার্তা ঠিক মতো বলতো না। তা আমরা তখন চাকরি বাকরি করি না, যা আছে একটা সিগারেট, ওই তার একটা পিয়ন ছিল মুক্তিযোদ্ধা, তাকে দিয়ে আনাতো। তারপরে সে বলতো, বলে শোন, আমি যখন ঢাকা এলাম তখন আমার নামের আগে 17, 8, 17, 18টি নাম ছাপা হতো, আমার নাম থাকতো একদম শেষে। এখন আমার নাম ছাপা হয় শামসুর রাহমানের পরে। যখন কোনো বড় কবির সঙ্গে তার তরুণ কবির প্রতিতুলনা হয়, বুঝবি সে তাকে ছাড়িয়ে গেছে। মাহমুদ ভাইকে আমরা মাঝে মাঝে শামসুর রহমানের বিরুদ্ধে বলে একটু বাটি টাটি পাওয়ার চেষ্টা করতাম। উনি কিন্তু কোনো দিন বলতেন না। উনি বলতেন, দেখ অনেক কবিরা এসেছিল আমাদের সময়, যুদ্ধ হচ্ছে, সমস্ত সৈন্যরা মারা গেছে, দুইজন বেঁচে আছে, ওই কোনায় সেনাপতি শামসুর রহমান, এইদিকে আমি। এখন কেউ কাকে প্রাণ ধরে মারতে পারি না, তাহলে তো কেউ থাকবে না। এই যে তার শামসুর রহমানের প্রতি ভালোবাসা, বলতেন তিনি অনেক বড় কবি, এবং শামসুর রহমানও তাই বলতেন। শামসুর রহমান কখনো আল মাহমুদকে অশ্রদ্ধা করেননি। মাঝখানে কিছু পাতি কবি, অকবি, কিছু রাজনৈতিক ফায়দা লোটার জন্যে এই দুই মহান কবিকে মাঝে মাঝে লাগিয়ে দেওয়ার চেষ্টা করত। আমরা সেই রাজনৈতিক যে ব্যবধান তৈরি করার চেষ্টা করা হয়েছিল, যেটি কাম্য নয় কখনো শিল্প, সাহিত্য এবং সংস্কৃতির ক্ষেত্রে, আমরা সবসময় তার বিরোধিতা করেছি। ব্যক্তিগতভাবে আমি করেছি, এবং জাতীয় কবিতা পরিষদ যে সময় আমরা প্রতিষ্ঠা করেছিলাম সেটা রাজনৈতিক কারণে। আমরা এই রক্তবিধৌত বাংলাদেশের বুকে স্বৈরাচারের শাসন আমরা মানিনি। যদিও এরশাদ কবিতা অন্ত প্রাণ ছিলেন, কবি হতে চেয়েছিলেন, এবং সেজন্য মোহাম্মদ রফিককে লিখতে হয়েছিল সব শালা কবি হতে চায়, পিঁপড়েও গো ধরেছে উড়বেই, বন থেকে দাতাল সুর বেরিয়ে রাজহাসনে বসবেই, এই কবিতাটি লিখতে হয়েছিল। কিন্তু জাতীয় কবিতা পরিষদের যে উদ্দেশ্য ছিল সেটা হলো যে স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেওয়া শিল্পী সাহিত্যিকদের, সেটি ঘটেছিল। কিন্তু আমরা কখনো আল মাহমুদের বিরোধিতা করা কিংবা তার বিরোধিতা করা এইসব ভাবনা নিয়ে কিন্তু আমরা কখনো এটা করিনি। কেউ কেউ অতি উৎসাহী হয়ে এগুলো করেছে, কেউ ওই বইমেলায় গেলেও অপমান করতো, জাতীয় কবিতা পরিষদ এগুলো অপমান করতো। পরে দেখলাম যে এখানে তো কবিদের আশ্রয় নেই, পরে আস্তে আস্তে বেরিয়ে আসতে বাধ্য হয়েছিলাম। কিন্তু শামসুর রহমান কালের ধুলোয় যে একটা বিশাল বই লিখেছে, তার মধ্যে লিখে গেছে যে জাতীয় কবিতা পরিষদের মূল উদ্যোক্তা ছিলেন খন্দকার আশরাফ হোসেন এবং রেজাউদ্দিন স্টালিন।
সত্য ইতিহাসটা সেখানে লেখা আছে। রহমান ভাইয়ের কাছে আমরা প্রথম গিয়েছিলাম এই উৎসবটি করার জন্য। এরপরে মোহন রায়ন, রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ, আরও সবাই, তারপরে অনেক সব কবিরা আসলো, অনেক বড় বড় সভা হলো, তারপরে অনুষ্ঠান হলো। কিন্তু ওই যে রাজনীতির অপশক্তিগুলো নিজেদের নামটাম কামানোর জন্যে তারা তো আর কবি হতে পারে নাই। জাতীয় কবিতা পরিষদ কি কারো কবি করতে পারে নাকি? কবিকে নিজে হতে হয়, নিজেকে চেষ্টা করতে হয়, পরিশ্রম করতে হয়। এই আল মাহমুদ একদিনে আল মাহমুদ হয়েছে? প্রুফ রিডার ছিল, সম্পাদক ছিল, অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ছিল, কত কিছু করে তাকে জীবিকা নির্বাহ করতে হয়েছে। এটা চারটিখানি কথা না। একদিকে জীবিকার সংগ্রাম, একদিকে কবির সংগ্রাম। আর একজন কবি যখন এগোয়, 1 লক্ষ কবি থাকে তার পা ধরে নিচে টেনে নামানোর জন্য। সে রাত্রে যখন আল মাহমুদের একটা ভালো কবিতা পড়ে তখন মনে মনে খুব খুব আনন্দ পায়, কিন্তু সকালে উঠে গালি দেয়, আমি তোর মতো এই কবিতাটা লিখতে পারি, তুই আবার কিসের কবি? কলকাতায় গেলে বিশ্বাস করেন একজন কবির নাম খুব বলে, তিনি হলেন আল মাহমুদ। এবং আমাকে সুনীল গঙ্গোপাধ্যায় খুব গর্ব করে বলছিল, জানো আল মাহমুদ আমার বাসায় এসেছিল। সুনীল গঙ্গোপাধ্যায়ের মতো লোক গর্ব করছে যে আল মাহমুদ আমার বাসায় এসেছিল। এবং শক্তি চট্টোপাধ্যায় আল মাহমুদকে মারাত্মক পছন্দ করতেন। আমি নিজে জানি, শক্তির সঙ্গে আমার ভালো কথা হয়েছে যে কবার, তিনি আল মাহমুদের প্রতি শ্রদ্ধা দেখিয়েছেন এবং একটা কবিতাও আছে শক্তি তার উপরে। তো এইসব বড় কবিরা তো আর এমনি হয় না, একে অপরকে সম্মান করে হয়। এবং কবি তীর্থের কথা যে বলছিল, সে কবি তীর্থ তার উপরে আল মাহমুদের একটা সংখ্যা বের করেছিল। যখন সবাই আল মাহমুদকে একটু সরিয়ে দেওয়ার চেষ্টা করছিল, তখন কলকাতার এই সম্পাদক আল মাহমুদকে যথেষ্টভাবে বিচার করেছিলেন। এবং শিবনারায়ণ রায়ের মতো পণ্ডিত, যাকে বলা হয় যে বিশ্বের 4-5 জন মানবতন্ত্রী দার্শনিকের মধ্যে একজন, তিনি বলছেন যে এই রাজনৈতিক ধূলিঝড় প্রশমিত হলে প্রকৃত আল মাহমুদ বেরিয়ে আসবে। এবং সেই রাজনৈতিক ধূলিঝড় প্রশমিত হতে শুরু করেছে। আজকের এই অনুষ্ঠানের ভেতর দিয়ে আমার সেই কথাটি বারবার মনে হচ্ছে, সেই রাজনৈতিক ধূলিঝড় প্রশমিত হয়ে প্রকৃত আল মাহমুদ বেরিয়ে আসছে এবং আসতে থাকবে। কারণ আল মাহমুদ হচ্ছে এমন একজন কবি, এক সন্ধিক্ষণের কবি, যিনি গ্রাম এবং শহরের ভাষাকে সমন্বয় করেছিলেন। তিনি নাগরিক কবি হতে চাননি, তিনি যা তাই তিনি দেখাতে চেয়েছেন। এবং যখন স্বাধীনতার পরে গ্রাম ভেঙে শহরের পত্তন হচ্ছে, অনেকে নাগরিক কবি হওয়ার জন্য লাফালাফি করছে, ওই বাইরের থেকে ফার্লিং ঘেত্তি কিংবা রজার ম্যাকগাফ এদের কবিতা অনুবাদ করে তাদের মতো করে লেখার চেষ্টা করছে, আল মাহমুদ তখন সেই চেষ্টাটি করেননি। ভাগ্য ভালো তিনি ইংরেজিটা অত ভালো জানতেন না, তিনি বাংলাটা ভালো শিখেছিলেন এবং বাংলা ভাষায় ভালো কবিতা লেখার চেষ্টা করেছিলেন। এবং তিনি অবশ্যই বাংলা ভাষার যে মূল ধারা, সেই ধারার এখন সবচেয়ে বড় কবিদের একজন। তাকে প্রভাবিত করেছে জীবনানন্দ দাশ, তাকে প্রভাবিত করেছে জসিমউদ্দিন, তাকে প্রভাবিত করেছে ফররুখ আহমেদ এবং কখনো কখনো সুধীন্দ্রনাথ দত্ত। বিষ্ণুদে কালেভদ্র করেছে, কারণ 30-এর কবিরা তো করবেই, কারণ তিনি তো বুদ্ধদেব বসুর কবিতা পত্রিকায় তিনি কবিতা লিখেছেন। তো আল মাহমুদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে যে তিনি তার দেশকে গভীরভাবে দেখেছিলেন, মানুষকে গভীরভাবে দেখার শক্তি তার ছিল।
পৃথিবীর সমস্ত বড় কবিরা গ্রাম থেকে এসেছে। কেউ শহরেও জন্মগ্রহণ করে খুব বেশি বড় কবি হইতে পারে নাই। ও র্যাবো, বোদলেয়ার সব গ্রাম থেকে গেছে। তো রবীন্দ্রনাথ গ্রামে আসতে হয়েছে, শহর তো এসে কুষ্টিয়ায় থাকতে হয়েছিল। নজরুল গ্রাম থেকে এসছে, জীবনানন্দ দাশ বরিশাল থেকে গেছে। যারা শহরের থেকে খুব নাচানাচি করেছে, আমরা নাগরিক কবি হ্যান ত্যান, তাদের কবিতা কেউ পড়ে না, কারণ ওখানে তো জীবনের ছোঁয়া নেই। খুব কম পড়ে নাগরিক কবিদের কবিতা, কারণ নাগরিক কবিরা তো শুধু বসে থাকে নগরের মধ্যেই, সারা দেশের কি অবস্থা তারা বোঝে না, বুঝতে চেষ্টাও করে না, পারেও না। জীবনানন্দ দাশের চেয়ে বড় কবি তার সময় 30-এর দশকে ওই কলকাতায় যারা বসেছিল তারা কেউ হতে পারেনি। জীবনানন্দ দাশকে অসম্ভব অপছন্দ করতো, তাকে ঢুকতে দিত না অনুষ্ঠানে। এমনকি সিনেটে, কলকাতার একবার সিনেট হলে একটা বড় অনুষ্ঠান হয়েছিল, সেখানে 52 জন কবিতা পড়েছিল। জীবনানন্দ দাশের নাম দিয়েছিল বিষ্ণুদে। সুধীন্দ্র দত্ত বলল, এইসব দাস ফাঁসেরকে আপনি ঢুকাইছেন কেন এখানে? বিষ্ণুদে বলল, দেখো আমি তার নামটা দিয়ে ফেলেছি, আমাকে অসম্মান করো না। একদম শেষে জীবনানন্দ দাশের নাম ছাপা হয়েছিল। জীবনানন্দ দাশ ওই সংগঠকদের বললো, আমার নামটা তো শেষে কেন? ওই ছেলেগুলো খুব চালাক ছিল, ওরা বললো, স্যার আপনি বড় কবি তো, তাই শেষে দিয়েছে। কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয়, যখন জীবনানন্দ দাশ ওই কবিতা পড়লো সিনেট হলে, সবাই একটা করে পড়েছিল, কিন্তু জীবনানন্দ দাশকে অনুরোধ করে আর একটা কবিতা পড়তে বলা হয়েছিল। দুটো কবিতা পড়েছিল, একটা হলো বাংলার মুখ, একটা বনলতা সেন। এই হলো বড় কবিদের বিজয়। যখন আল মাহমুদকে রাজনৈতিকভাবে কোণঠাসা করে ফেলা হচ্ছে, তখন আমরা বিভিন্ন জায়গায় আল মাহমুদকে নিয়ে অনুষ্ঠান করেছি। এটা আসলাম সানি সাক্ষী আছে। এবং সানির সবচেয়ে বড় একটা গুণ আমি দেখেছি যে ও যারা বড় কবি, ভালো কবি, তাদেরকে সবসময় সমাদর করে। সে কি রাজনৈতিক বিশ্বাস কি হবে না হবে, পৃথিবীতে কত রাজনৈতিক বিশ্বাসের কত আলাদা আলাদা কবি আছে, পশ্চিমবঙ্গে নাই। এই যেখানে আমাদের মধুবন চক্রবর্তী এসছে, ও জানে যে পশ্চিমবঙ্গে কি ভয়ঙ্কর কেউ কেই।